চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া রাখলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি লা আলামু আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবী যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানায়া দিবে কে ওই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কি সেই বাক্য আমারে শিখায়ে দেন বিশ্ব বললেন পড়ো আহ অ দো বিল্ লা হি মিনা সেই ত নি রো জী আবার পড়েন আহ অ দো বিল্ সেই ত নি সুহান আল্লাহ রাগ কমন অর্দোয়া ওই সাহাবে যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদবিল্লাহি সাঈদান এর রজিম বিতাড়িত সাঈদান কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নই বললেন ইদা অদিবা হাদুকুম্ফালিয়াস কুদ তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গর্গর করে কি যেন বলতে থাকে আছে না নাই আছে রাগে গর্গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেন রাগের সময় অস্রাবব ভাষায় অনেকে গালিগালাজ শুরু করে দেয় আছে না নাই না আসসুকুত اذا غضب احدكم فليسكد আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয়

ঈদা গদিবা সাদুকুম ওয়া ক ইমফালিয়া জিলিস দারুণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়েনদা হ্যাবা আন হল গদাবু ও ইল্লাফালিয়াত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে যদি তার রাগ কমতে না যায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে সবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবে রাগ আসবে আর সোমান্লা করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহা ইসলাম সোমান্লা করবেন কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাসাল্লাহ দুইটা দুই নম্বর তিন নম্বর তারাই থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহর রহ্সুল সাই স্লাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল কাদাব মিনার সাইতান নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও ইন্ন সৈতন খুলি কমিনন্নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা আতুত ও অন্যান্যর আতুত ফাউবিল মা

ও শয়তান ও খলি কমনার নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও না আর মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দিবা হ্যাঁ দুকুম ফালিয়া তা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি